এই ম্যাচে অবিশ্বাস্য কিছু হেডশট মারছি, দেখেন তাহলে প্রথমে ভিডিওটা।
তো গাইজ, প্রথমে নামছিলাম পিকে, পিকে নামার পর তিনটা কিল করে মারা যায়। তারপর আমার টিমমেট আমার রিভাইভ করে, রিভাইভ করার পর এখানে একটা প্লেয়ারে নক দিছিলাম, ও ফিনিশ হয়ে যায়। তখন ওরে আমি প্যাক করে ওর কাছ থেকে লুট নেই, সব লুট করে দুইটা এডাব্লিউএম পাই। তারপর প্যাকটা ভেঙে যখনই বের হব তখন দেখি ওই পাশ থেকে একটা প্লেয়ার আসতেছে। ওই প্লেয়ারে এডাব্লিউএম দিয়ে এক শট মারার সাথে সাথে ও নক হয়ে যায়। নক করার সাথে সাথে দূর থেকে একটা প্লেয়ার আমারে কিছু ড্যামেজ দেয়। তারপর আমার কিল আমি ফিনিশ নিয়ে আমার দুইটা টিমমেটে রিভাইভ করে দিই। রিভাইভ করে এই যে এই পাশের ব্রিজ আছে না, ব্রিজের ওইখানে ফাঁক আছে, ওই ফাঁকের মাঝখানে আমি কোন ক্যাম্পিং করি। ক্যাম্পিং করার সময় দেখি একটা প্লেয়ার আসতেছে, ওরে আমি একটা হেডশট দিয়ে নক করে দিই। নক করে দেখি উপর থেকে আমার একটা প্লেয়ার অনেক ড্যামেজ দিছে। ড্যামেজ দেওয়ার সাথে সাথে ওরেও আমি হেডশট মেরে দিই স্কোপ করে। হেডশট মারার পর দেখি নিচে একটা প্লেয়ার নামছে, ওরে এক শট মারি কিন্তু কেউ গ্লুয়াল মেরে দেয়, ওরে আর মারতে পারি না। মারার পর ওই ভিতরে আরেকটা প্লেয়ার ছিল, ওরেও আমি হেডশট মারি। মারার পর বাইরে আসি, বাইরে আসার পর আরেকটা প্লেয়ারে আমি এক শট মারার চেষ্টা করি, পরে নাই। তারপর আরেকটা শটের মারার সাথে সাথে ও নক হয়ে যায়। নক হওয়ার পর আমি যখন জোনের ভিতরে যাই তখনই আমার প্লেয়ার মেরে দেয়।